আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 168, 169, 170 দেখে নেব। এখানে দেখো কতগুলো ছবি দেওয়া আছে, এগুলোকে বলা হচ্ছে ঘনবস্তু। ঠিক আছে, বলেছে যে নিচের ঘনবস্তুগুলির মধ্যে সরল রেখাংশ ও বক্ররেখাংশ খুঁজি। দেখো ঘনবস্তু এই শব্দটা তোমাদের কাছে নতুন, ঠিক আছে। ঘনবস্তু নিয়ে তোমাদের আরেকটা চ্যাপ্টার আছে পরে, কিন্তু তোমাদের অল্প একটু বলে দিই। ঘনবস্তু কি? মানে যে সমস্ত বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদেরই আমরা ঘনবস্তু বলবো। দেখো এটা একটা গ্লাস, সেটাও একটা জায়গা দখল করে থাকে। এটা একটা পেন্সিল, এটা দেখো একটা পেন, সেটা তো অল্প হলেও কিছুটা তো জায়গা দখল করে আছে। তাই যে সমস্ত বস্তু জায়গা দখল করে থাকে তাদের আমরা ঘনবস্তু বলবো। চেয়ার, টেবিল, তারপরে ইট, বই, পাথর, এখানে দেখো আইসক্রিম। মানে আমাদের চোখের সামনে আমরা বলতে পারি যে যে সমস্ত আমরা বস্তু দেখি প্রত্যেকটাই কিছু না কিছু জায়গা দখল করে থাকে। তার মানে তাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই আছে, মানে ত্রিমাত্রিক যে কোনো জিনিসকেই আমরা ঘনবস্তু বলবো। ঠিক আছে, এখানে দেখো এটার সরলরেখা আর বক্ররেখা এটার মধ্যে আমাদের খুঁজতে বলেছে। এটা দেখো বক্ররেখা, এটাও হচ্ছে বক্ররেখা, বক্ররেখাকে আমরা ব ব দিয়ে লিখছি। দেখো এটা দেখো কি, এটা দেখো এটা হচ্ছে একটা সরল রেখা, তাই তো। এখানে দেখো পেন্সিলের মধ্যে এই দাগটা দেখো সোজা এসছে, এটা সরলরেখা। এই দাগটা দেখো ব্যাকা, এই দাগটা হচ্ছে ব্যাকা, এটা বক্ররেখা। এই দাগটাও দেখো ব্যাকা, এটাও হচ্ছে বক্ররেখা। দেখো চেয়ারের প্রত্যেকটা ধার বলো এই দিক বলো আমরা কি দেখতে পাচ্ছি সোজা, তাই এখানে সবকটাই হচ্ছে সরলরেখা আছে। ঠিক আছে, ইটের মধ্যে দেখো, দেখো ইটে সাধারণত এটা দেখে মনে হচ্ছে যে এরকম চৌকো টাইপেরই, ঠিক আছে, তার মানে প্রত্যেকটা ধার বা প্রত্যেকটা দিকই হচ্ছে সরলরেখা। বইটা দেখো এই দিকটা হচ্ছে সরলরেখা, কিন্তু এই দিকটা দেখো গোল একটু, তাই তো সরলরেখা। এখানে দেখো কিছু, সরি এটা বক্ররেখা বেঁকে আছে। এখানে দেখো একটা গোল দাগ নকশা করা আছে, এটা বক্ররেখাই। আবার দেখো পাথরটাকে দেখো প্রত্যেকটা বিন্দু কি হচ্ছে দিক পরিবর্তন হচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে দিক পরিবর্তন হচ্ছে, এখানে যাচ্ছে দেখো দিক পরিবর্তন হচ্ছে, মানে এখানে বক্ররেখা আছে। আবার দেখো আইসক্রিমের দেখো এই ধারটা কি সরলরেখা, এই ধারটাও দেখো সরলরেখা, কিন্তু দেখো এই ধারটা দেখো ওপরে যে আইসক্রিমটা আছে সেটা কি বাঁকানো, মানে দিক পরিবর্তন হচ্ছে, তাই দেখো বক্ররেখা। এটা তোমরা দেখেই বুঝতে পারবে। সরল রেখা মানে হচ্ছে একদম সোজা যাবে, বক্ররেখা মানে যেখানে টেরে বেঁকে আছে বা গোল হয়ে আছে সেটাই হচ্ছে বক্ররেখা। আমাদের দেখো বইতে দিয়েছে যে সরল রেখা আঁকি, তারপরে দিয়েছে বক্ররেখা আঁকি। দেখো সরল রেখা আঁকলাম, ঠিক আছে, সরল রেখা বলেছে তাই দেখো অ্যারো দিয়ে দেবো আমরা, নাম দিয়ে দিচ্ছি AB। বক্ররেখা, ঠিক আছে, এটা দেখো দিক পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে একটা বক্ররেখা। সমবিন্দু চারটি সরলরেখা আঁকি। সমবিন্দু মানে যাদের বিন্দুগুলো হচ্ছে একই, ঠিক আছে, যাদের বিন্দুগুলো হচ্ছে একই, এরকম বলেছে যে চারটি সরলরেখা আঁকো। দেখো একটা বিন্দু ও নিয়ে নিচ্ছি, এই বিন্দুটা দিয়ে আমাদের চারটে সরলরেখা আঁকতে হবে, তাই তো, কারণ সমবিন্দু সরলরেখা আঁকবো। তিনটে, চারটে, দেখো চারটে আমরা সমবিন্দু সরলরেখা পেয়ে গেলাম। অ্যারো দিয়ে দেবে, কারণ সরলরেখা বলেছে। সরল রেখাংশ যদি বলতো তবে অ্যারো দিতাম না, কিন্তু সরল রেখা বলেছে, তাই দুদিকে যত ইচ্ছে আমরা প্রসারিত করতে পারি। এখানে সমরেখ তিনটি বিন্দু আঁকি, ঠিক আছে, রেখার ওপরে তিনটে বিন্দু নিয়ে নিচ্ছি, না হলে এমনিতে আঁকলে যদি ওপর নিচে হয়ে যায়, তাই দেখো রেখাটা এঁকে আমরা বিন্দুটা নিয়ে নিলাম ABC, ঠিক আছে। সমরেখ তিনটে বিন্দু আঁকি, মানে একটাই রেখার ওপর তিনটে বিন্দু আছে। দুটি সমান্তরাল সরলরেখা আঁকি, সমান্তরাল বলেছে, দেখো এদের দেখে মনে হচ্ছে দুটোই একই তলে আছে আর দুটো কখনো পরস্পরের সাথে মিলিত হবে না, তাই এই দুটো সরলরেখা হচ্ছে সমান্তরাল সরলরেখা। এরপরে দেখো 169 নম্বর পেজে চলে এসো, বলেছে জ্যামিতির বাক্স দেখি, ঠিক আছে। জ্যামিতির বাক্সের মধ্যে কি কি পাবো দেখো, তোমরা যদি দেখো এরকম একটা স্কেল পাবে, একটা চাঁদা পাবে, ত্রিভুজের মতো তোমরা জিনিস পাবে। তারপরে দেখবে এমন একটা জিনিস আছে যার একদিকে পেন্সিল ঢোকানো থাকে আর একদিকে দেখবে ছুচলো ধারালো তোমার কোনা থাকে। আবার দেখবে এমন একটা জিনিস পাবে যার দুদিকে হচ্ছে ধারালো, মানে পয়েন্ট করা যাবে, ঠিক আছে। এরকম জিনিসগুলো তোমরা জ্যামিতি বাক্সের মধ্যে দেখতে পারবে, কিন্তু তোমাদের নামগুলো এখন বলছি না, কারণ নামগুলো বললে তোমরা ভুলে যাবে। তাই শুধুমাত্র এই জিনিসটা যেটা তোমরা জ্যামিতি বাক্সের মধ্যে পাচ্ছ সেটার নামটাই বলছি। এটাকে বলা হচ্ছে স্কেল, ঠিক আছে। জ্যামিতি বাক্সের মধ্যে এই রকম সাইজের তোমরা একটা স্কেল পাবে, ঠিক আছে। এবার দেখো স্কেলের একদিকে দেখো খুব ছোট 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 দাগ দেওয়া, দেখো সাদার ওপর বসাচ্ছি, দেখো একদিকে খুব ছোট ছোট দাগ, একদিকে দেখো একটু দাগগুলো বড় বড়। যেটা ছোট ছোট দাগ সেটা হচ্ছে সেন্টিমিটার, ঠিক আছে, এটা হচ্ছে সেন্টিমিটারের স্কেল, আর এটাতেই কাজ হয় বেশি। আমাদের দেখো এখানে কি বলেছে 3 সেন্টিমিটার, তাই তো, মানে আমাদের মাপতে হবে এই সেন্টিমিটার, যেটা ছোট ছোট দাগ আছে সেটা দিয়ে। আর এটা হচ্ছে ইঞ্চির স্কেল, ঠিক আছে। তোমরা ভালো করে দেখো, ছোট ছোট দাগগুলো হচ্ছে সেন্টিমিটারের স্কেল, বড় বড় হচ্ছে ইঞ্চির স্কেল। এখানে বলেছে যে একটি সরলরেখার দৈর্ঘ্য মাপা যায় না। আমরা কি জানি সরলরেখার দৈর্ঘ্য মাপতে পারবো? যে তোমাদের বলবে যে এই এত সেন্টিমিটারের একটা সরলরেখা আঁকো, তোমরা তখন বলবে যে এত সেন্টিমিটারের সরলরেখা আমরা আঁকতে পারবো না, কারণ সরলরেখাকে কখনো দৈর্ঘ্য দিয়ে মাপা যায় না, কারণ সরলরেখার কি নেই, কোনো প্রান্ত বিন্দু নেই, সরলরেখার নির্দিষ্ট কোনো প্রান্ত বিন্দু নেই। তাই আমরা সরল রেখাংশের দৈর্ঘ্য মাপতে পারবো, কারণ সরল রেখাংশের দুটি প্রান্তবিন্দু নির্দিষ্ট। ঠিক আছে, সরল রেখাংশকে মাপতে পারবো কারণ সরল রেখাংশের দুটি নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে। আর সরলরেখার দৈর্ঘ্য আমরা মাপতে পারবো না, কারণ সরলরেখার প্রান্তবিন্দু নেই, যেটা তোমরা আগেই পড়েছো। দেখো আমরা কি জেনেছিলাম যে এটা এ বি, দেখো এটা হচ্ছে একটা সরল রেখা, কারণ দুদিকে যত ইচ্ছে খুশি আমরা বাড়াতে পারি, তাই সরল রেখাকে লিখবো আমরা এ বি, আর ওপরে দেখো অ্যারো দিয়ে। কিন্তু দেখো সরল রেখাংশকে আঁকবো, দেখো এখানে একটা প্রান্তবিন্দু আছে, এখানে একটা প্রান্তবিন্দু আছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, বা অন্য নামও দিতে পারো। এখানে নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে, মানে যার পরে আমরা এটাকে আর বাড়াতে পারবো না, আর এই দিকেও বাড়াতে পারবো না। এটা হচ্ছে এ বি সরল রেখাংশ, আর এটা হচ্ছে এ বি সরল রেখা। ঠিক আছে, বলেছে যে এ বি সরল রেখাংশের দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মাপবো। দেখে নিচ্ছি, দেখো স্কেলের সাহায্যে এখানে এ বি সরলরেখাংশের দৈর্ঘ্যটা মাপছি। ঠিক আছে, দেখো এটা হচ্ছে 0, বইয়ের দিকে তাকাও, দেখো প্রথমে আছে 0, এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 করে এটা এগোচ্ছে। আমরা কিন্তু মাপার জন্য 1 থেকে, আমরা জেনারেলি কি জানি যে 1 থেকেই সংখ্যাটা আমরা শুরু করি, তাই তো? তাই দেখো কেউ কিন্তু 1 থেকে মাপতে শুরু করবে না, সবসময় মাপবে কোথা থেকে? 0 থেকে, কারণ একেই তো আর সেটা 1 সেন্টিমিটার হয়ে যাচ্ছে না, 0 থেকে 1-এ আসছে তবেই সেটা 1 সেন্টিমিটার হচ্ছে। আবার দেখো 2-এ আসছে, তার মানে টোটাল হচ্ছে 2 সেন্টিমিটার। 3-এ আসছে মানে টোটাল 0 থেকে 3 পর্যন্ত হচ্ছে 3 সেন্টিমিটার। এইভাবে আমরা দৈর্ঘ্যটাকে মাপতে পারবো। দেখো স্কেল বসিয়ে এবিটার এখানে মেপেছে, আমরা দেখো এখানে মেপে নিচ্ছি, কত পাচ্ছি দেখো। প্রিন্টিংয়ের জন্য একটু দেখো এধার ওধার হয়েছে। আমরা দেখো বইতে দেখো যেই ছবিটা আছে স্কেল বসিয়ে মেপেছে দেখো 0 থেকে 3 পর্যন্ত, তাই আমরা এবি যে সরলরেখাংশটা পাচ্ছি সেটা দৈর্ঘ্য হয়ে যাচ্ছে 3 সেন্টিমিটার। বলেছে যে স্কেলের সাহায্যে সরলরেখাংশ আঁকি, একটি 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ আঁকতে বলেছে। তাহলে কি করতে হবে বলো তো? স্কেলটাকে প্রথমে এমনি বসাতে হবে, বসিয়ে যে শূন্য দাগ, ঠিক আছে, এই শূন্য দাগের মধ্যে একটা ডট দেবে, মানে বিন্দু দেবে, বিন্দুটার নাম দেবে এ। আবার দেখো 10 সেন্টিমিটার বলেছে, তাই দেখো এটা হচ্ছে 9, এটা হচ্ছে 10, 10-এ আরেকটা বিন্দু দেবে যার নাম দেবে বি, মানে শূন্যতে দেবে এ, আর 10 পর্যন্ত আঁকতে বলেছে মানে 10 সেন্টিমিটার, তাই 10-এ দেবে বি। তারপরে দেখো এ আর বি দুটো বিন্দু পেয়ে গেলে তারপরে কি করবে, এ আর বি দুটো বিন্দুকে যোগ করে দেবে। এভাবে আমরা 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ আঁকতে পারবো। এখানে দেখো সেটাই বলেছে যে একটি বিন্দু এ নিয়ে স্কেলের দেখো শূন্য দাগ এ বিন্দুতে বসাই, ঠিক আছে। দেখো বসিয়েছে। স্কেলের 10 দাগে পেন্সিল দিয়ে অপর একটি বিন্দু নিই, যেমন করে আমি তোমাদের এঁকে দেখালাম যে 10 পর্যন্ত আমরা একটা দৈর্ঘ্যটা দেখে নিলাম, তারপর সেখানে একটা বিন্দু নিয়ে বি বিন্দু আমরা আঁকলাম। এবার স্কেল দিয়ে এ আর বি বিন্দু যোগ করে দিলাম, তাহলে কি হয়ে যাচ্ছে সেটা 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ। তাই দেখো এ বি সমান সমান হচ্ছে 10 সেন্টিমিটার, নাম দিয়ে দেবে। যে কোনো যখন সরলরেখা আঁকবে বা জ্যামিতির যা কিছুই দেখাবে না কেন সব সময় নাম দেবে, ঠিক আছে। নাম না দিলে কিন্তু কেটে দেবে বা তোমাদের কম নাম্বারও দিতে পারে। এর পরের পেজে চলে এসো, দেখো কি বলেছে, এবার 8.5 সেন্টিমিটার দৈর্ঘ্যে সরলরেখাংশ আঁকি। একইভাবে দেখো শূন্যতে কি করতে হবে, একটা বিন্দু নিতে হবে, সেটার নাম নেব এ। আর দেখো 8.5 সেন্টিমিটার বলেছে, দেখো এটা হচ্ছে 8 আর 9, তার মাঝখানে দেখো যে দাগটা থাকে সেটাই হচ্ছে 0.5, মানে এটা হচ্ছে অর্ধেক, ঠিক আছে। এটা হচ্ছে 8.5। দেখো 8.5-এ একটা বিন্দু নিয়ে বি নাম দিয়ে দিলাম। তারপরে আমরা কি করব, এ বি দুটো বিন্দুকে যোগ করে দেবো। এখানে সেটাই দেখো লিখেছে, স্কেলের শূন্য দাগে বিন্দু এ বসাই, ছবির মতো 8.5 দাগে পেন্সিল দিয়ে বি বিন্দু নিই, স্কেল দিয়ে এবার এ ও বি বিন্দু যোগ করে দিই, আর 8.5 দৈর্ঘ্যের এ বি সরলরেখাংশ পাই। দেখো নাম দিয়ে দিচ্ছ এ বি, ঠিক আছে। এরপরে দেখো কি বলেছে, নিজে করি, স্কেলের সাহায্যে 9 সেন্টিমিটার দৈর্ঘ্যে সরলরেখাংশ অঙ্কন করি, স্কেলের সাহায্যে 6.7 সেন্টিমিটার দৈর্ঘ্যে সরলরেখাংশ অঙ্কন করি এবং সেটার নাম দিই। আবার বলেছে যে 9.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করি ও সরলরেখাংশটির নাম দিই। দেখো আমরা দেখে নিচ্ছি। প্রথমে আমরা দেখো 9 সেন্টিমিটারটা দেখে নিচ্ছি। কি বলেছি, প্রথমে শূন্য দাগ থেকে শুরু করতে হবে। শূন্য দাগে আমাদের একটা বিন্দু নিতে হবে, সেটার নাম দেব এ বিন্দু। বলেছে 9 সেন্টিমিটার। দেখো 9 কোনটা, 1 2 3 4 5 6 7 8 9, দাগও দেওয়া আছে বা তোমরা গুনেও নিতে পারো। দেখো 9-তে একটা বিন্দু বসালাম আর সেটার নাম দিলাম বি, তার মানে এ আর বি দুটো বিন্দু পেয়ে গেলাম। এবার কি করব, সেই দুটোকে আমরা যোগ করে দেব। ভালো করে যোগ করবে। সরল রেখাংশ বলেছে, তাই দেখো আমরা কিন্তু আর বাড়াবো না। এটা কি হয়ে গেল, এ বি সমান সমান হচ্ছে 9 সেমি, ঠিক আছে। একটু ভালোভাবে দেখে নাও, এ বি সমান সমান 9 সেমি লিখেছি। এরপরে দেখো কি বলেছে, 6.7 সেন্টিমিটার। দেখো এখানে দেখো শূন্য বিন্দুতে একটা আমরা কি করলাম, শূন্য দাগে একটা আমরা বিন্দু নিয়ে নিলাম। দেখো সি নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এ বিও দিতে পারো। 6.7, এটা হচ্ছে 6 আর এটা দেখো 5। দেখো তোমাদের ছোট ছোট দাগগুলোকে ধরতে হবে, 1 2 3 4 5, 6 7, মানে এই যেই মাঝখানে বড় দাগটা আছে তারপরে আমরা দুটো দাগ ধরবো, ঠিক আছে? এটা হয়ে গেল ডি বিন্দু। এরপরে এটাকে আমরা যোগ করে দিচ্ছি। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আঁকতে হবে। সিডি সমান সমান কত হয়ে গেল? 6.7 সেমি। এরপরে দেখো তিনের দাগে আছে 9.5 সেমি। দেখো শূন্য দাগে একটা বিন্দু নেব, এটার নাম দিয়ে দিচ্ছি ই, 9.5, এটা 9, আর দেখো এই বিন্দুটা হচ্ছে 5, মাঝখানের একটু বড় লাইনটা। এফ নিয়ে নিচ্ছি। এরপরে কি করব? ইএফ বিন্দুকে আমরা যোগ করে দেব, ঠিক আছে? কি নাম দেব? ইএফ সমান সমান 9.5 সেমি। এইগুলো লিখবে। এবি সমান সমান 9 সেমি, সিডি সমান সমান 6.7 সেমি, আর ইএফ সমান সমান 9.5 সেমি। এরপরে দেখো বইতে চলে এসো, চারের দাগে দিয়েছে দেখো এরকম একটা ছবি দিয়েছে, এটাকে রম্বস বলে, তোমরা পরেই জানবে, কিন্তু শুধুমাত্র এখানে অত নাম মনে রাখার দরকার নেই, ছবিটাই দেখো। বলেছে যে স্কেলের সাহায্যে মেপে লিখি। এ বি দেখো, এ বি কোনটা? এটা এ বিন্দু, এটা বি বিন্দু। দেখো স্কেলের সাহায্যে মাপবো। এ বিন্দুতে কি বসাবো? শূন্য যেই দাগটা সেটা বসাবো, ঠিক আছে? দেখো এটা কত দিক গিয়ে শেষ হচ্ছে? 1 আর 2-এর ঠিক মাঝামাঝি, ঠিক আছে? একটু এধার ওধার হতে পারে, কারণ এটা প্রিন্ট হয়েছে তো, কারোর বইতে হয়তো 1, কারোর বইতে 2, এরকম হচ্ছে। আমার বইতে 1 আর 2-এর মাঝামাঝি, ঠিক আছে? আমি একই নিয়ে নিচ্ছি, তার মানে কত? 3.1 সেন্টিমিটার। এটা এবি। বিসিটাকে দেখে নিচ্ছি, শূন্যতে বসালাম, এইদিকে দেখো 4-এর একটু আগে, মানে এক ঘর আগে, তার মানে এটা কত হচ্ছে? বিসিটা হচ্ছে 3.4 সেন্টিমিটার। সিডিটাকে দেখে নিচ্ছি, দেখো এখানে এটা হচ্ছে 3.1 সেন্টিমিটার, ঠিক আছে? আর এডিটা দেখো, বা ডিএও বলতে পারো, এখান থেকেও দেখো বসাতে পারো, বা উল্টো দিক থেকে তোমাদের এরকম করে অসুবিধা হবে, তাই দেখো এডি মানেই হচ্ছে ডিএ, তাই দেখো এই দিক থেকেই সোজা করে মাপবে। শূন্য দাগটা এই বিন্দুতে বসাবে, দেখো দেখলে কত হচ্ছে 3.4, তার মানে এবি হলো 3.1 সেন্টিমিটার, ঠিক আছে? আর বিসি হচ্ছে 3.4 সেন্টিমিটার, সিডি হচ্ছে 3.1 সেন্টিমিটার, আর ডিএ বা এডি বলতে পারো 3.4 সেন্টিমিটার। এবার বলেছে যে নিচের সরলরেখাংশগুলির দৈর্ঘ্য পরিমাপ করি। এটা দেখো একটা ত্রিভুজ, তাই তো? এবি বলে দিয়েছে, এটা বি এটা, তাই দেখো দেখে নি কত, এতে শূন্য দাগে বসালাম, 6.2, ঠিক আছে, কত পাচ্ছি? 6.2 সেন্টিমিটার। এরপরে দেখো বিসিটা দেখে নিচ্ছি, শূন্যতে বসাই, এটাও দেখো 6.2, ঠিক আছে, এটাও পাচ্ছি আমি 6, এটা তোমাদের ইংলিশে লেখা হয়ে গেছে, বাংলাতে লিখতে হবে। দেখো এটা 6.2, এটাও হচ্ছে 6.2 সেন্টিমিটার। আর এবার দেখো সিএটা দেখে নিচ্ছি বা এসি, এটা হচ্ছে 5.9, ঠিক আছে, 5.9। আশা করছি তোমরা বুঝতে পারলে যে কিভাবে সরলরেখাংশের দৈর্ঘ্য আমরা মাপবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।